এই তো জারা লেবুর মেডিসিন নিয়ে হাজির হলাম। এখানে মেডিসিন দেখা যাচ্ছে না, এটা পানির সাথে মিশে গেছে। এখন এই পানিতে দিয়ে দিবে। এর ভিতরে আবার আপনার নরসিংদীর সেই জারা লেবু এর ভিতর দিয়ে ধুয়ে ফেলা হবে। ক্রাইটেরিয়া। অন্য এক ঘরে পান করতেছে, এটা মেবি ফ্রান্সে যাবে। পানটা এখান থেকে ধুয়ে তারপর প্যাকেট করতে হবে। আপনি যদি ইউরোপে মাল পাঠাইতে চান বা কোনো প্রোডাক্ট, কৃষি পণ্য বিশেষ করে কৃষি পণ্য যদি কোনো ইউরোপের কান্ট্রিতে পাঠাইতে চান বা লন্ডনে পাঠাইতে চান, এখন ইউরোপের বাইরে সম্ভবত লন্ডন চলে গেছে, মানে বেরিয়ে আসছে ইউরোপ থেকে, ইউরোপীয় ইউনিয়ন থেকে আর কি। তো সেক্ষেত্রে লন্ডন প্লাস ইউরোপে যে কোনো কৃষি পণ্য পাঠাইতে হলে এখানে আসা লাগবে, কোনো বিকল্প নাই, এখানে আসাই লাগবে। এছাড়া আপনি কোথাও থেকে, বাংলাদেশের অন্য কোথাও থেকে আর আপনি করতে পারবেন না, ইউরোপের কোনো দেশে কৃষি পণ্য পাঠাইতে পারবেন না। বন্ধুরা, এই যে জারা লেবু ট্রলিতে করে নিয়ে যাওয়া হচ্ছে সেই মেডিসিন মেশানো পানিতে ভিজিয়ে ধৌত করার জন্য, এবং ধৌত করার পরেই আপনার প্যাকেট করার জন্য প্রস্তুত করা হবে। ও,
দাদা একটু জায়গা দিয়ে লন।
এটা মূলত জীবাণু থাকলে সেটা মারা যাওয়ার জন্য, এবং মেডিসিনটা দেওয়া হয় এটা লেবুটা ফ্রেশ থাকার জন্য, এবং কোনো জীবাণু যদি থাকে সেটা আপনার মারা যায়।
এবার আমরা চলে যাব এই লেবু প্যাকেট করার উদ্দেশ্যে চলে যাব আমরা। এখান থেকে নিয়ে সরাসরি যেখানে প্যাকেট করা হবে সেই রুমে নিয়ে চলে যাব। এই যে প্যাকিং করার জন্য প্রস্তুত লেবু। এই এখন এটা সাদা পেপার কি করা হবে, সাদা পেপার দিয়ে মোড়কীকরণ করা হচ্ছে। আসলে ভিউয়ার প্লাস যারা এক্সপোর্ট এই লাইনে আসার চিন্তা ভাবনা করতেছেন, তারা এই লেবুটা আগে চিনতেন কিনা কমেন্টে জানাবেন। আর আমাদের মানে সানি ভাইয়া ডিরেকশন গ্র্যান্ড মাস্টার, তিনি থাকলে আর একটু সুন্দরভাবে বোঝাইতে পারতেন আপনাদের এবং তথ্যবহুল কিছু তথ্য দিয়ে সহযোগিতা করতে পারতেন। তো সে বাইরের সাথে একটা ইম্পর্টেন্ট মিটিং থাকার কারণে সে আসতে পারে নাই, এটাই। আর কে কে এই লেবুটা আগে চিনতেন কমেন্টে জানাবেন প্লিজ। আর যদি কারো এক্সপোর্ট সম্পর্কে কোনো তথ্য প্রয়োজন হয় বা এই লাইনে আসতে চান, তো আমাদের সানি ভাইয়ার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনাদের যে কোনো তথ্য দিয়ে সহযোগিতা করতে পারবে, কোনো মূল্য ছাড়াই বা এমনিতেই কোনো কিছু করার প্রয়োজন নয়, সংকোচ বোধ করার প্রয়োজন নয়। আপনাদের চলে আসবেন বা ফোনে যোগাযোগ করবেন। সে আসলে খুব কাইন্ড একজন মানুষ এবং সবাইকে সহযোগিতা করতে পারলেই সে আসলে ভালো লাগে তার। তো আপনি ভাবতে পারেন যে তার ডিস্টার্ব করবো কিনা, তা সে কখনো ডিস্টার্ব হবে না ইনশাল্লাহ, এটুকু আমি বলতে পারি। এটাই। এটা এখন প্যাকেট মানে কাগজ দিয়ে মোড়কীকরণ করা হচ্ছে। পরে আপনার এটা আবার 5 কেজি করে বক্স, 5 কেজি 300 গ্রস সহ 5 কেজি 300, নিট ওয়েট হবে 5 কেজি সামথিং। তো এটা এখন পেপার ই করা হচ্ছে যাতে মানে এটা আরো সুন্দর থাকে, ফ্রেশ থাকে, পাশেরটার সাথে ঘষা লেগে দাগ না পড়ে যায়, এই জন্য পেপার লাগানো হচ্ছে। এটা জারা লেবুর প্যাকেট চলতেছে এখানে, মেবি 18-20টা থেকে 5 কেজি হচ্ছে। তো এই পর্যন্তই। তো বন্ধুরা, যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো প্রোডাক্ট নিয়ে, অন্য কোনো সময়ে। তো সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভুইয়ার অফিসিয়াল পেজে, ভুইয়া এন্টারপ্রাইজের অফিসিয়াল পেজে চোখ রাখুন।
এন্টারপ্রাইজ।
আল্লাহ হাফেজ।